মুসলমানের ঘরে এমন সন্তান রয়েছে যারা আজানের শব্দকে, আজানের ধ্বনিকে স্বীকার করতে পারে না, আজানের ধ্বনিকে তারা মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি পরিবেশে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন। হাদিসের ভাষায় এটাকে বলা হয় জালিসুর রহমান তথা বেহেশতের বাগান। এজন্য মন থেকে, দিল থেকে মায়া করে মহাব্বতের সহিত সকলেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার দূত পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন মক্কাওয়ালা, মদিনাওয়ালা, আকে ইমামদার, তাজদার মদিনা, সরকারে দু আলম, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউয়ে মাহশার, সাকিয়ে কাউসার, আকা ইমামদার, তাজদার মদিনা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাদেরকে দুনিয়া এমনি এমনি বানাই নাই। সুতরাং এই আয়াতের ভিতরে আল্লাহ আমাদেরকে জানিয়ে দেন, হে দুনিয়াবাসী, তোমরা আমাকে অধিক পরিমাণ স্মরণ করো। আমি রবকে যদি সন্তুষ্ট করতে চাও, রব বলেন, তোমরা আমার সকাল বিকাল আমার পবিত্রতা বর্ণনা করো, আমার প্রশংসা বর্ণনা করো। দেখবেন এই দুনিয়ায় অনেক মানুষ আছে তার মালিককে খুশি করার জন্য, অনেক কর্মচারী আছে তার ম্যানেজারকে খুশি করার জন্য সারা দিন রাত ভর পরিশ্রম করে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমারই ইবাদত করার জন্য।
সুতরাং যেই মালিক আমাকে সৃষ্টি করেছে, যেই মালিক আমাকে বানিয়েছেন, এই দুনিয়া দেখার মতো আমাকে চক্ষু দিয়েছেন, এই কথা বলার মতো এত বড় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জবান দিয়েছেন, সেই মালিকের শুকরিয়া দিনভর আদায় করে না, সারা দিন যায় আল্লাহ রাব্বুল আলামিনকে একবারও জবানে আনে না, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির তো করেই না, আরো উল্টা রব্বুল আলামিনের বিরোধিতা করে। অথচ জিকিরের এক অর্থ হইতেছে নামাজ, আর এক অর্থ হইতেছে কোরআন। আমরা যদি এইদিকে লক্ষ্য করি, দেখবেন অনেকে বলে যে আজকে নামাজ পড়ে কি হবে। একজন আছে দেখবেন নামাজ পড়তে পারে না, আপনি জিজ্ঞেস করবেন, এখানে অনেকে আছেন, জিজ্ঞেস করেন যে আজকে দিনের ভিতরে কয় ওয়াক্ত নামাজ পড়ছে, জিজ্ঞেস করেন। অথচ তাদের নামাজের প্রতি তাদের মহাব্বত আছে, মায়া আছে, এটা তাদের ইমানদারের পরিচয়। আর আপনি আরেকজনকে জিজ্ঞেস করবেন, তিনি বলবেন নামাজ কি, নামাজ আমি মানি না। এটা কাফেরের, একজন কাফের হলে নামাজকে অস্বীকার করতে পারে, কথা বলেন ঠিক কিনা? এটা মুনাফিকের আলামত। যে ব্যক্তি নামাজকে অস্বীকার করে, যে ব্যক্তি নামাজকে বাদ দিতে বলে, তাদেরকে ছাড় দেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? বাংলার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এমনিতে এমনিতে বানায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে 3.5 হাত বডির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আমাদের বডিটাকে সৃষ্টি করেছেন, কত সুন্দর একটা চেহারা দিয়েছেন, কথা বলার মতো ক্ষমতা দিয়েছেন। এই দুদিন আগেও দেখলাম এই জবান এক স্টেজে বৈশা এক ওয়েস, তার জবান বন্ধ হয়ে গেছে। জবান যে কত বড় নিয়ামত, এটা যদি আপনি বুঝতে যান, দেখেন জবান যদি আপনার আমার বন্ধ হয়ে যায় তখন কি হালত হবে। ভাই অদোস্ত বুজুর্গ, আল্লামা শেখ সাদি রহিমাহুল্লাহ তাআলা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি এই কবিতা লিখে তিনি বিখ্যাত হয়েছেন। তিনি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন আর চিন্তা করতেছেন, আমার পায়ে তো জুতা নাই, আমি এত বড় একজন কবি থাকা সত্ত্বেও আমার পায়ে জুতা নাই, এটা কি মানা যায়? তিনি মনের ভিতরে এই ভাবনা নিয়ে হাঁটতেছেন। রাস্তায় হাঁটাকালীন রাস্তার পাশে দেখবেন অনেকের পা নাই বসে আছে, অনেকের চক্ষু নাই বসে আছে, অনেকের দেখবেন অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে অনেক সমস্যা রয়েছে। তো শেখ সাদি রহিমাহুল্লাহ তাআলা যখন দেখলেন এক ব্যক্তির তো পাই নাই, তখন সাথে সাথে আল্লাহর সেজদায় পড়ে গেলেন আর বললেন, আমার যা আছে তো আলহামদুলিল্লাহ। তো আপনি যে অবস্থা আছেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেন।
আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে থাকেন। দুনিয়ার অনেক অনেক মানুষ মনে করে আজকে আমি ব্যবসা করতেছি কারণ আমার দুনিয়া চলতেছে, কৃষক মনে করে আমি কৃষি কাজ করতেছি বিধায় দুনিয়া চলতেছে। আল্লাহ বলেন না, যতদিন না পর্যন্ত এই দুনিয়ার ভিতরে আমি রবকে ডাকনেওয়ালা না থাকবে, যতদিন না পর্যন্ত এই দুনিয়ার ভিতরে আল্লাহ বলনেওয়ালা না থাকবে, সেদিনই কিয়ামত হয়ে যাবে। সুতরাং দুনিয়া টিকে আছে আপনার মতো বেঈমানের দ্বারা দুনিয়া টিকে আছে না। সুতরাং ইমানদারদের দ্বারা, যারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে প্রতিনিয়ত ডাকে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো মানে, তাদের জন্য দুনিয়া টিকে আছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মনে করে আমি যদি টাকা না কামাইতাম, আমি যদি আমার শ্রমিককে টাকা না দিতাম, আমার শ্রমিক চলতে পারতো না। কিন্তু শ্রমিককে কে চালায়? কে চালায়? আমার মালিক চালায়। আমার মালিক বলছেন যে বান্দা দুনিয়াতে আসার পূর্বেই 500 বছর আগে বান্দার রিজিক পাঠিয়ে দেয়। কথা বলেন সুবহানাল্লাহ। আমি যে আয়াতখানা পড়েছি, এই আয়াতের ভিতরে জিকিরের অনেক অর্থ রয়েছে। আমার আল্লাহ বলেন যে তোমরা আমার অধিক পরিমাণে স্মরণ করো। আল্লাহকে স্মরণ করার দ্বারা কি হবে? আল্লাহকে স্মরণ করার দ্বারা আমরা কি পাবো? জিকিরের এক অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করা। জিকিরের আরেক অর্থ হলো নামাজ। নামাজের ভিতরে জিকির আছে না? নামাজের ভিতরে তাসবিহ আছে না? আরেক অর্থ হলো কোরআন। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছে সে ব্যক্তি স্বয়ং আল্লাহর সাথে কথা বলতেছে। বলেন সুবহানাল্লাহ। নামাজ এত বড় একটা ইবাদত। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য হাদিসের ভিতরে বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকরাবু ফীহি দুআ। যে ব্যক্তি নামাজে সেজদায় চলে যায় সে আমার অতি নিকটে চলে আসে, আমি আল্লাহর অতি নিকটে চলে আসে। নবীজি বলেন, কোন বান্দা যদি আল্লাহর সাথে মুলাকাত করতে চায় সে যেন বেশি বেশি সেজদা করে। বলেন সুবহানাল্লাহ। আর আমরা নামাজকেই অস্বীকার করি। এই দুনিয়াতে এমন মানুষ আছে, হিন্দু বৌদ্ধ নয়, মুসলমানের ঘরে এমন সন্তান রয়েছে যারা আজানের শব্দকে, আজানের ধ্বনিকে স্বীকার করতে পারে না, আজানের ধ্বনিকে তারা মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
নামাজ হলো এত বড় একটা ইবাদত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট পাওয়া একজন সাহাবী, শেষ রাতে উঠে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর সাথে কথা বলার জন্য নামাজে দাঁড়িয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ভিতরে এমন কান্না করতেছেন, পাশেই নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘর। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুনতে পেলেন কান্নার আওয়াজ, বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে দেখলেন এটা এমন কেউ নয়, এটা হলো জান্নাতের সার্টিফিকেট পাওয়া প্রথম সাহাবী। মসজিদে নববীর ভিতরে এক পাশে বসিয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতেছেন, আর চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়তেছে। রব্বুল আলামিনকে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন, হাসরের ময়দানের দিন আমার কাছে কোনো হিসাব চাইেন না, আমি তো হিসাব দিতে পারবো না, আমি বড় নালায়েক, আমি বড় গুনাহগার, আমার মতো গুনাহগার এই পৃথিবীতে কেউ নাই। আচ্ছা বলেন, জান্নাতের সার্টিফিকেট পাওয়া একজন সাহাবী যদি রাত্রি ভর আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের ভয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্রন্দন করতে পারে, তাহলে আপনি আমি কি কেমন হয়ে গেলাম? আপনাকে আমাকে কে এমন গ্যারান্টি দিল আমরা জান্নাত পেয়ে যাব? কি এমন গ্যারান্টি দুনিয়া থেকে পেয়ে গেলাম? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো মানতেছি না, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বয়ান চলতেছে এখানে, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুর মাদ্রাসার বয়ান চলতেছে এখানে, অথচ আমরা এই মাহফিলে আসতে পারতেছি না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হাদিসের ভিতরে বলেন, জালিসুর রহমান, এটাকে বেহেশতের বাগান বলা হয়েছে। এই বাগানের চতুর্পাশ দিয়া রব্বুল আলামিনের ফেরেশতাগুলা বসে আছে। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতাগুলা একজনের কাঁধে আরেকজন, এমন করে সাত তবক আসমান জমিন, এমন করে করে আল্লাহ রব্বুল আলামিনের আরশ পর্যন্ত ফেরেশতাগুলা এমনি ভাবে বসে আছে। এইখানে যে আওয়াজ হইতেছে, এইখানে যে দ্বীনি কথাবার্তা হইতেছে, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু সব কিছু জানেন। তারপরেও ফেরেশতাদেরকে জিজ্ঞেস করতেছেন, ও ফেরেশতারা, এই জায়গায় কি হইতেছে? এই এত বড় জালিসুর রহমান, এখানে কি বর্ণনা করা হইতেছে? ফেরেশতাগণ ডাক দিয়া বলতেছেন, দয়ার মালিক, দুনিয়ার ভিতরে আপনার বান্দাগুলা আপনার প্রশংসা বর্ণনা করতেছে, আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বর্ণনা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, তুমি জানিয়ে দাও যে সকল বান্দারা আমার দ্বীনি মাহফিলে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কথাগুলা মনোযোগ সহকারে শুনতেছে, ওই সকল বান্দাদেরকে বলে দাও, আজকে যদি তারা তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চেয়ে নিতে পারে, জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেব। আচ্ছা বলেন, এটা হলো জালিসুর রহমান বেহেশতের বাগান। এখানে আমরা কিসের জন্য আসছি বলেন তো? এখানে আসা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, যে ব্যক্তি খালেস নিয়তে দিল থেকে তওবার নিয়তে এখানে বসবে, দিনই কথাবার্তা, অনেক বড় বড় উলামা একরাম আসবেন এখানে, 2 দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিল এটা। আজকে প্রথম দিন, যারা আসতেছেন খালেস নিয়ত করে আসেন যে এখান থেকে আমার জীবনে যত গুনাহ করেছি সব যেন এখান থেকে মোচন করে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। আমি একটি হাদিস তেলাওয়াত করেছিলাম, নবীজির অসংখ্য হাদিস থেকে। নবীজি বলেন, والذي نفسي بيده لا تذهب الدنيا حتى يأتي على الناس ويوم لا يدري قاتل فيما قتلوا ولا المقتول فقيل كيف يكون ذلك قال هرجوا قاتل والمقتول في النار। নবীজি বলেন যে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত এই দুনিয়ার বুকে হত্যাকারী যাকে হত্যা করবে এমন হত্যা বেড়ে যাবে, যাকে হত্যা করবে সে জানবে না আমি কিসের জন্য হত্যা করলাম, আর যাকে হত্যা করা হয়েছে সেও জানবে না আমাকে কিসের জন্য হত্যা করা হলো। এখনই আমাদের সম্মুখে এই পরিস্থিতি বিরাজমান দুনিয়ার ভিতরে, এটা শেষ জামানা চলতেছে। হত্যাকারীও জানে না কি জন্য আমি হত্যা করলাম, যাকে হত্যা করা হলো সেও জানে না আমাকে কেন হত্যা করা হলো। দেখবেন অনেক জায়গায় অনেক আগুন লাগতেছে, আগুন। অনেকেই বলে যে গুনাহ অধিক যখন বেড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ কিন্তু ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা মনে রাখেন। ডেমরার মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে একটা কথাই বুঝাইতে চাই, এই দুনিয়া কিছুই না। আল্লাহ বলেন, আখিরাতের একদিন এই দুনিয়ার 60-70 বছরের জিন্দিগি চলে যাইবে। কিসের জন্য পাগল হইলাম? কি পায়া আল্লাহকে ভুলে গেলাম? কি পায়া পরে পরে যে আমার আরেকটা জিন্দিগি আছে এটাকে ভুলে গেলাম? কি এমন পাইলাম দুনিয়ার ভিতরে? এই রং তামাশা থাকবে? যুবক ভাইয়েরা আমার, আজকে আপনার চেহারা জ্বলজ্বল করতেছে। এলাকার মা ও বোনেরা, আজকে আপনার চেহারা ঝলমল করতেছে। এমন একটা দিন আসবে আপনার শরীরের চামড়া গোলা খসে যাবে, কবর পথের যাত্রী আপনি হয়ে যাবেন। এই দুনিয়া থাকার জায়গা না, কষ্ট হলেও এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আপনি যদি পাঁচতলা বিল্ডিং কেন দশতলা বিল্ডিংয়েও থাকেন, এই দুনিয়া ছেড়ে আপনাকে চলে যেতে হবে। সুতরাং এই দুনিয়া আমাদের মাকসাদ না, আমাদের মাকসাদ হলো পরপারে যেন আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত নামক ঠিকানা আমরা যাইতে পারি। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া মূল মাকসাদ না। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের বাজার। যে ব্যক্তি এই দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করে, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করে ওই কবর জগতে যাইতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য পরে পরে জান্নাত রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু মৃত্যুর পর আমাদের চাকচমক জিন্দিগি দেখবেন না, টাকা পয়সা দেখবেন না, টাকা পয়সা চলবেই না। টাকা পয়সা নিয়ে যাইতে পারবেন দুনিয়া থেকে? শোনেন নাই, এই বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় বিজনেসম্যান করোনায় মারা গেল, তার সন্তান পর্যন্ত তার কাছে যায় নাই।
করোনায় আক্রান্ত হওয়ার কারণে মানুষ ভাড়া করে তাকে কবরস্থ করা হয়েছে। সুতরাং এই দুনিয়া নিয়ে বাহাদুরি করিয়েন না, থাকতে পারবেন না দুনিয়া, থাকতে পারবেন না। আপনার মতো, আপনার চেয়ে বড় বড় অনেক কুতুব ছিল, কিন্তু থাকতে পারে নাই। আবু জেহেল থাকতে পারে নাই, উতবা সাইবা থাকতে পারে নাই, আবু লাহাব থাকতে পারে নাই, কারুন থাকতে পারে নাই, সাজ্জাদ থাকতে পারে নাই। যে সাজ্জাদের মতো আপনি হতে পারেন নাই, যে সাজ্জাদ নিজে জান্নাত বানিয়েছিল। শোনেন নাই ঘটনা? আল্লাহর জান্নাতে যাবে না, সে নিজে জান্নাত বানাইছে। তো যখন নিজে বানানো জান্নাতে প্রবেশ করবে, পা রাখবে, তখন এক ভিক্ষুক যায় বলতেছে, হে সাজ্জাদ, আমার একটা কথা শোনো। সাজ্জাদ তো খুব ব্যস্ত লোক, তো এ সময় বলতেছে আমার এখন সময় নাই, আমার কি নাই, সময় নাই। তো সাজ্জাদ যখন সিঁড়িতে এক পা রাখলেন, রাখার সাথে সাথে বলতেছেন, হে সাজ্জাদ, তোমার সময় না থাকলে কি হবে, আমি তো তোমাকে আর সময় দিচ্ছি না, আমি কোনো ভিক্ষুক না, আমি হলাম আজরাইল। তো দেখেন সাজ্জাদ তখন চমকে গেলেন, আমি এত সুন্দর করিয়া যে জান্নাতটা বানাইলাম, সে জান্নাতে যাইতে পারলাম না। আহ, এই দুনিয়া নিয়ে আনি বাহাদুরি, যে মালিকের ডাক যখন চলে আসবে তখনই আমাদের এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এক সেকেন্ড কারো থাকার সুযোগ নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত বড় ক্ষমতা দিয়েছেন যে এই দুনিয়াটা তার কাছে একটা প্লেটের মতো। তো যার যখন সময় হয়ে যাবে, এক সেকেন্ড থাকার সুযোগ নাই। আপনি আজকে ব্যস্ততা দেখাইতেছেন, দুনিয়ার সমস্ত মানুষগুলো ব্যস্ত, কেউ দেখবেন দুনিয়া নিয়ে ব্যস্ত, কেউ গাড়ি বাড়ি নিয়ে ব্যস্ত, কেউ টাকা পয়সা নিয়ে ব্যস্ত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করার জন্য কেউ ব্যস্ত নাই। আর দুনিয়ার ভিতরে এমন পাগল রয়েছে, সারাদিন শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, আমার দুনিয়া লাগবেই, আমার দুনিয়া লাগবেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এমন বান্দাও এই দুনিয়াতে রয়েছে, তারা শুধু মালিককে তালাশ করতে থাকে, আল্লাহ রব্বুল আলামিনকে সব জায়গায় খুঁজতে থাকে। রব্বুল আলামিনকে যেখানে যায় শুধু আল্লাহ, যেখানে যায় শুধু আল্লাহ, যেখানে যায় শুধু আল্লাহ। জবানে কার জিকির চলে? অনেক ড্রাইভার দেখবেন রিক্সা চালাইতেছে, কিন্তু জবানে কার জিকির চলে? আল্লাহর জিকির চলে। কার জিকির? দুনিয়ার কারো জিকির চলে না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন উমাইয়া কষ্ট দিতেছিল, উমাইয়া যখন জানতে পারলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, তখন উমাইয়া রেগে গেলেন। উমাইয়া ডাক দিয়ে বললেন, ও বেলাল, তুমি মনে মনে কার জিকির করো, কাকে স্মরণ করো, তুমি কাকে মাবুদ মানো, তুমি কাকে আল্লাহ বলে স্বীকার করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু আহাদ আহাদ শব্দ বের করতেছিলেন। উমাইয়া যখন জানতে পারলো বেলাল ওই রব্বুল আলামিনের স্বীকার করে, বেলাল ওই আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে থাকে, তখন উমাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার জমিনের উত্তপ্ত গরম বালুর ভিতরে শোয়াইয়া উমাইয়া বিন খলফ তাকে কয়লা, গরম কয়লাগুলা তার পিঠের ভিতরে দিয়ে দেয়। উমাইয়া বিন খলফ এভাবে অত্যাচার করতে থাকেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবানে শুধু আহাদ, জবানে শুধু আহাদ। জবানে কার কথা বলেন তো? জবানে কার কথা? দুনিয়ার কোন মালিকের কথা না, আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বদাই রাখতেছেন। এজন্যই বলি ভাই, দুনিয়ার ভিতরে আপনার আমার সম্পর্ক দুই দিকে স্বার্থর কারণে হয়ে থাকে। আমি আপনাকে ভালোবাসি কোনো একটা কারণে, আপনি আমাকে ভালোবাসেন আমার থেকে কোনো একটা জিনিস হাসিল করার জন্য। এমন দুইটা জাত আছে দুনিয়ার ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন এবং কি পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা হলো শুধু একদিকে স্বার্থ, আমার স্বার্থ থাকবে, রব্বুল আলামিনের কোনো এখানে স্বার্থ নাই। দুনিয়ার ভালোবাসা যদি নাও শেষ হয়, কথা বলেন মৃত্যুর কারণে দুনিয়ার ভালোবাসা শেষ হবে কিনা? কিন্তু মালিকের সাথে এমন ভালোবাসা, যদি আপনি ইমানদার হইয়া মালিককে আপন বানাইয়া দুনিয়া থেকে বিদায় নিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত ভালোবাসা অন্তরে স্থাপন করতে পারেন, দুনিয়া থেকে বিদায় নেবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যাবেন। এমন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যাওয়ার কারণে রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আপনাকে রব এমন সন্তুষ্ট করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বয়ং সামনে আইসা দেখা দিবেন জান্নাতের ভিতরে। এমন কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যখন জিজ্ঞাসা করতে থাকবেন, ওরে বান্দা, তুমি জান্নাতের ভিতরে কি চাও আর কি চাও? বান্দা বলবে, আয় আল্লাহ, আমার তো কিছু জানা নাই, আমি কি চাইবো, আমার তো কিছু জানা নাই, যদি এর থেকেও ভালো কিছু থাকে তাহলে আমাকে দান করো। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতি নাজ নিয়ামতগুলো এক একের পর এক এক দিতে থাকবেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞেস করবেন, ও বান্দা, তুমি আর কি চাও? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বলবেন, এর থেকে ভালো কিছু যদি থাকে তুমি আমাকে দান করো। আল্লাহ রাব্বুল আলামিন তিনার দিদার দিয়ে বান্দাকে সন্তুষ্ট করবেন। বলেন না আল্লাহু আকবার। করব রব্বুল আলামিনের যত হুকুম রয়েছে সমস্ত হুকুমগুলা আমার জীবনের সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করে, সর্বোচ্চ কষ্ট স্বীকার করে হলে রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিনের প্রতিদান হিসেবে পরপারে আমাদেরকে জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ।